Welcome to my channel Learn Math Happily. দেখো, আজকের বিষয়বস্তু তোমরা বুঝতেই পারছো, এটা সাজেশান ভিডিও। আজকে যে অধ্যায় দুটো নিয়ে আমরা সাজেশান করব সেটা হচ্ছে অধ্যায় 7 আর 8। অধ্যায় 7 যেটা আছে এটা হচ্ছে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ। দেখো, তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হলো যে প্রতিটা অধ্যায়, আজকে যে অধ্যায় দুটো নিয়ে আলোচনা করছি সেই অধ্যায়ের কথা বলছি, এই অধ্যায় দুটো কিন্তু তোমরা ভালো করে যে নিয়মগুলো জেনে রাখবে, যে নিয়মটা মানে তার বিষয়বস্তুটা কী, ঠিক আছে। যেমন ধরো এখানে বলি দশমিক সংখ্যা ভগ্নাংশকে কোনো একটা দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যাতে গুণ কীভাবে করে, আর কোনো দশমিক ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশতে গুণ বা ভাগ কী করে করে, এই নিয়মগুলো কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কাজ, প্রতিটা কাজ। এবার চলো সাজেশানগুলো দেখে নিই। সাজেশান বলতে যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক, যেগুলো পরীক্ষাতে আসতে পারে, সেই তো এই হচ্ছে ব্যাপার। তাহলে সেইগুলো একটু চলো তাহলে আমরা দেখে নিই আজকে। দেখো, নিজে করি পেজ নাম্বার 92, নিজে করি 7.1, নিজে করি 7.1-এর 2 আর 3-এর দাগে এই অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। তারপরে 2 আর 3 হলো। তারপরে দেখো, তারপরে যেটা আসছে চলে যাও পেজ নাম্বার 94, 94-এ যেটা আসবে, 94-এ উদাহরণে দেখো 11, 11টা, তারপরে আছে 12টা, তারপরে আছে 13টা, ঠিক আছে। এটা হলো। এবারে চলে এসো কষে দেখি 7, কষে দেখি 7-এ দেখো 3-এরটা 3 4 5 6 আর 8, ঠিক আছে, 5 6 8 এই কটা। এবার 9-এর দাগে দেখো, 9-এর দাগে যেটা আছে 9-এর 10 11 12 13 14 14, তারপরে 16, আর তারপরে 19 20, 20-র দাগটা, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট। এবারে এগুলো ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ। আচ্ছা, এবারে হচ্ছে 10-এর দাগে যেটা আছে দেখো, 10-এর 2, 2টা, 6টা আর 8টা। এখানে দেখো এই যে অঙ্কগুলো প্রতিটা কিন্তু একই টাইপের অঙ্ক, সেই জন্য এখান থেকে একটা করে নিলে আর এই কটা আমি সেই জন্য দিয়েছি, সব কটা যে কটা সবই একই টাইপ, আর একটু ডিফারেন্ট বলে আমি তিনটে করতে বলছি। তিনটে মানে তোমাদের করতে তো হবে সব, যদি সবগুলো তোমরা একবার করে করে নাও তাহলে কিন্তু তোমাদের আরও সুবিধা হয় পরীক্ষাতে, ঠিক আছে। আর যারা করতে পারেন শুধু সাজেশানের অপেক্ষায় বসে থাকো, আশা করি কেউ বসে থাকো না, মানে কিন্তু চাও যে সাজেশান একটু দিলে ভালো হয়, তাদের ক্ষেত্রে এই সাজেশানটা তোমাদের ভালো কাজ করবে, ঠিক আছে। মানে প্রতিটা অঙ্ক করে রাখলে তারপরে সাজেশান দিল, সেগুলো ভালো করে একটু বেশি করে দেখে নিলে, এই হচ্ছে ব্যাপার। তো এই সাজেশানগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইগুলো একটু বেশি করে দেখে নাও, যাতে পরীক্ষার সময় এই ধরনের যদি অঙ্কগুলো আসে সহজে করে দিতে পারবে।
আচ্ছা, তাহলে এবার চলো, এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক সবগুলো, ঠিক আছে? এই টাইপের অঙ্ক সাধারণত পরীক্ষাতে আসে। এবারে ধরো পরের পেজে যেটা আছে, পরের পেজে দেখো 11টা, 11 দাগের যে অঙ্কটা, 11 দাগে যেটা আছে, 11 দাগে 5-এরটা করবে 5, তারপরে 7, 8 আর 11, ঠিক আছে? 7 আর 11। এবারে এসে 13 দাগ, 13 দাগটা খুবই ইম্পর্টেন্ট, এই দাগ থেকে প্রশ্ন তোমাদের আসবেই আসবে, ঠিক আছে? এই দাগের যে অঙ্কটা, এই দাগের সবগুলো করতে হবে, ঠিক আছে? প্রতিটা আলাদা আলাদা অঙ্ক টাইপটা সবগুলো করবে, ঠিক আছে? এই দাগটা। এবারে চলো মেট্রিক পদ্ধতি অধ্যায় 8। এই অধ্যায় থেকে যেটা বলার, এই অধ্যায় থেকে কিন্তু এই অধ্যায়টা ভালো করে পড়ে রাখবে, মানে এই অধ্যায়টা এখান থেকে শিখে যাচ্ছ, এবারে তোমাদের একদম পুরো উঁচু লেভেলের পর্যন্ত যা অঙ্ক সবগুলোর ক্ষেত্রে এটা কাজে লাগবে। তোমার শুধু অঙ্কে বলে নয়, এটা অন্যান্য সাবজেক্ট ভৌতবিজ্ঞানের ক্ষেত্রেও বিভিন্ন অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? সেজন্য এই অধ্যায়টা খুব ভালো করে শিখে নাও, এই অধ্যায়টা নিয়মকানুনগুলো শিখে নাও। আর এখান থেকে সাজেশান বলতে দেখে নাও কী করতে হবে। এখান থেকে সাজেশান সেইভাবে অঙ্কগুলো যে এইগুলো করবে এগুলো করবে না এইরকম বলাও যায় না, ঠিক আছে? দেখো এখান থেকে কিন্তু সবগুলোই তোমাদের করতে হবে। ধরো এই যে নিজে করি আছে, নিজে করি 8.1, এখান থেকে কোনটা বাদ দেবো কোনটা তোমাদের ছাড়বো সবগুলোই, ঠিক আছে? এই টাইপে ধরো একটা করে দেওয়া থাকবে, ধরো কিলোমিটার থেকে হেক্টোমিটার এরকম একটা করে দেওয়া থাকবে, এই টাইপের একটা অঙ্ক। তারপরে ধরো এই দুটো দেওয়া আছে, একটা মিটার ডেসিমিটার থেকে একটাতে একক, এই টাইপের একটা অঙ্ক, ঠিক আছে, আসবে, ঠিক আছে, আসতে পারে। এই টাইপগুলো বলে দিচ্ছি, এই টাইপগুলো, ঠিক আছে। ব্যাস, এবারে তো মিটারের জায়গায় লিটার হতে পারে, সেখানে তোমার সেন্টিমিটার হতে পারে, এইরকম লিটার মিটার গ্রাম থাকতে পারে, কিন্তু বিষয় তো একই, নিশ্চয়ই তোমরা জানো নিয়মটা। যদি না জেনে থাকো, যদি এখনও বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে, 3টের মতো ভিডিও এই অধ্যায় থেকে হবে, সেখানে খুব সুন্দর করে সেখানে বলে দেওয়া আছে। তোমরা যদি একবার দেখো, একবার ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, আর যদি তাও না বুঝতে পারো দুবার দেখো, না হলে তিনবার দেখো, দেখলে তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের, আর কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে? দেখে নিতে পারো ওইগুলো। দেখো আমি তোমাদের I button, এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। এটা হলো। এবারে দেখো এইটা 8.2, 8.2 থেকেও দেখো এই যে অঙ্ক, ওই যে ভাগের যেগুলো বলছিলাম সেইগুলোই এখানে আছে। এখানে কী বলছে, সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। হ্যাঁ, এই নিয়মগুলোও বলে দেওয়া আছে, আমার ভিডিওতে দেখবে এই নিয়মগুলো। শুধুমাত্র দশমিক বিন্দুটা ডান দিকে সরবে না বাঁ দিকে সরবে, এই দিকে এইভাবে সরিয়ে আমরা অঙ্কগুলো করে দিতে পারবো, কোনো ভাগটা কিছু করতে হবে না, ঠিক আছে? ভাগ মানে এমনি যে বসিয়ে ভাগ করা সেটা করতে হবে, করতে লাগবে না আর কি, আমরা করে দিতে পারবো, সেই নিয়মটা সবগুলো বলে দেওয়া আছে। এটা তো আছে 8.2টা। তারপরে দেখো দেখো 8.2 এর উপরে যেটা আছে এইটা হচ্ছে সেই সূত্র। কোনো সংখ্যাকে 10, 100, 1000 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু যথাক্রমে কী হবে, ড্যাশ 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 ঘর কোন দিকে সরবে নিশ্চয়ই তোমরা জানো। আবার কোনো সংখ্যাকে এত দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু কোন দিকে সরবে, ঠিক আছে। ওদের জানো আমার যে তিনটে ভিডিও আছে ওখানে সব কিছু বলে দেওয়া আছে, ঠিক আছে। তিনটে আলাদা আলাদা, এইগুলো নিয়ে একটা ভিডিও, তারপর ওই পরিবর্তনগুলো নিয়ে একটা ভিডিও, এইরকম করে দুটো না তিনটে ভিডিও দেওয়া আছে তোমাদের, এটা দেখে নিও, ঠিক আছে। তাহলে একদম সব ক্লিয়ার হয়ে যাবে। এইটা করবে, ঠিক আছে, এটা প্রয়োজন। আচ্ছা এবার চলো তারপর নিজে করি 8.3টা, ঠিক আছে, 8.3, তারপর এসো 8.4। 8.4-এর মধ্যে দেখো যদি ইম্পর্টেন্ট বলতে হয় তাহলে তোমরা একের দাগেরটা, পাঁচের দাগেরটা, ঠিক আছে, এইটা, আর এই যে অঙ্কটা আটের দাগেরটা, এইটা, এগুলো সবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে ইম্পর্টেন্ট একটু বেশি যে বলে দিলাম, কিন্তু এগুলো সবই একবার করে করো কিন্তু, হ্যাঁ, নাহলে ধারণাটা ক্লিয়ার হবে না। এবার এসো কোষে দেখি, কোষে দেখি আটের দেখো 1 1 4, এটা গুরুত্বপূর্ণ, 1 আর 4, ঠিক আছে, ভালো করে প্র্যাকটিস করো। আর 6এরটাও আছে, হ্যাঁ, 1 4 6, এগুলো। এবারে ধরো ব্যাস এই অধ্যায়টা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের এই দুটো অধ্যায়ের যে সাজেশানগুলো দেওয়ার। আরেকবার বলি যেটা, যে এই মেট্রিক পদ্ধতি কিন্তু প্রতিটা অঙ্কই গুরুত্বপূর্ণ, তার মধ্যে বেছে বেছে আমি দিয়েছি যেগুলো আর বেশি গুরুত্বপূর্ণ, তবে সব অঙ্কগুলো কিন্তু একবার করে করে রেখো, করার চেষ্টা করো ওগুলো। আর এখানকার যে নিয়মগুলো সবগুলো কিন্তু আমি বলে দিয়েছি তোমাদের, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, যদি তোমরা সেটা দেখে নাও তাহলে তোমাদেরও উপকার হবে, ঠিক আছে। আমি আই বাটনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো আর কমেন্ট করো কেমন লাগছে এই ধরনের ভিডিও, ঠিক আছে। তাহলে এছাড়া সাবস্ক্রাইবটাও করে নিও চ্যানেলটা, এই ধরনের ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো।